আজকে রাখি পূর্ণিমা, তো আমার দিদি এসেছে। এটা আমার মেজদি, তোমরা অনেকেই কিন্তু দেখোনি আমার মেজদিকে। এটা আমার মেজদি, মানে আমার তিন দিদি, তিন দিদির মধ্যে বড় দিদি আমার নেই, আর এটা আমার মেজদি। আর ছোট দিদিকে তো তোমরা সকলেই চেনো, আমার যে দুটো ভাগ্নে ওটা, আর এটা আমার মেজদি। তো আজকে আমাকে রাখি বাঁধবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো আমার দিদি এখন রাখি পরাচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
মোর কয় গিয়া শ্রীকৃষ্ণের বিচ্ছেদের নলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমরে কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মুই রাধা ময়রা যাই মোরে। কৃষ্ণ হারা।
দাঁড়াও, তো তোমরা সকলেই জানো আমি কিন্তু বেকার, মানে আমার তো কোনো রোজগার নেই, তো আমি এখন দিদিকে কিছু দিতে পারবো না। তো তোমরা আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমি আরো অনেক বড় হই, তারপর আমার দিদিকে দেব। আর এই ইউটিউব থেকে যে মানে ভিডিও করি, আর যেই ধরো ভিডিও করি, আর এখান থেকে ধরো আমি তো ভিডিও করি, তো ভিডিওতে তো অতটা টাকা পাওয়া যায় না, কারণ আমাদের $100 করতে না অনেক টাইম লাগে। কারণ কি বলতো, মানে আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, আর এই $100 করতে যারা ভিডিও করে, মানে যারা ইউটিউব করে ভিডিও করে, তারা একমাত্র জানে যে $100 করতে কতটা টাইম লাগে। আমার পুরো এক বছর ধরে $100 হয়েছে, মানে এক বছর ধরে। তার মানে বুঝতে পারছো যে মাত্র 8,000 টাকার জন্য এক বছর ধরে পরিশ্রম করেছি।
সেখানে ধরো ইউটিউব থেকে যে এতটা পরিমাণে টাকা পাওয়া যায় না, তবুও দেখো ভালোবাসি বলে ইউটিউবটা সবাই আমাকে এতটা ভালোবাসে, যে কারণে রেগুলার ভিডিও করি। তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমার অনেক বড় হয় এই পরিবারটা, আর আমার দিদিদের বা আমার জামাইবাবু, আমার ভাগ্নেরা যারা আছে সবাইকে যেন কিছু দিতে পারি, এইটুকু আশীর্বাদ করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই। আজকের মতন বাই বাই। দিদি বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Bye bye.